যশোরের এরেন্দা বাজারে বিএনপি ও শ্রমিক দল নেতাসহ একই পরিবারের ৫ জনকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করেছে দুর্বৃত্তরা। রোববার সন্ধ্যা ৬টার দিকে ঘটে এই নৃশংস ঘটনা। আহতদের মধ্যে তিনজনের অবস্থা সংকটাপন্ন।
তাই ওই এখানে এসে এই লোকজন জোগাড় করে ওনারা কুপাইয়েছে আমার ছেলেদের, আমার স্বামী সন্তান সবাই, আমার দেওর বাসুদের সবাই কুপাইয়েছে।
আহতরা হলেন ইউনিয়ন বিএনপি নেতা জামান হোসেন, তার ভাই সদর উপজেলা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক কামাল হোসেন, আরেক ভাই রবিউল ইসলাম ও ভাইপো শিহাব এবং সোহান। স্বজনেরা জানান, জামান ও কামালের ভাইজি ঋতুর শ্বশুরবাড়ি চৌগাছায়। সম্প্রতি তার শাশুড়ি মারা গেলে ঋতুই তার শ্বশুরের বিয়ের আয়োজন করেন এরেন্দা গ্রামের শিমুল নামের এক নারীর সাথে।
পরে আমার শাশুড়ি মারা গেছে এই 2-2.5 বছর। তারপরে আমার শ্বশুর বিয়ে করতে চায়, আমরা তার বিয়ে দিছি। দেখে শুনে এখন আমাদের এলাকাতেই নিয়ে দিছি। নিয়ে দেওয়ার পরে এখন পারিবারিকভাবে ঝামেলা ঝঞ্ঝাট টুকটাক হতেই থাকে, টুকটাক হতেই থাকে, ওইটা নিয়ে কোনো ই হয় না। পরে গতকালকে আমাদের এই পারিবারিকটা বেশি মারাত্মক আকারে হয়ে গেছে। গেলি এই যে আমরা মারামারি পর্যায়ে গেলি, ওই মহিলা এই যে আমার হাত কামড়ায় আঙ্গুল মাঙ্গুল ছিঁড়ে দিয়েছে, আমার সাথে দিলে আমরা সেই পর্যায়ে রয়েছি, কোনো জায়গায় যাইনি, কেসমেস করিনি। এবার ওরা রয়েছে সেইভাবে। এবার ওরা কালকে আর ওর বাড়িতে আর কেউ যায়নি, না গেলি আজকে সকালে ওর ভাই একটা আছে মুস্তানি করে বেড়ায় এলাকাতে, চাঁদাবাজি চাঁদামাদা তুলে, নাম হয়েছে মানিক। ওইটি এবার দুপুরে আমাদের বাড়ি গেছে, গেলি আমাদের পুরুষ লোক কেউ বাড়ি নেই, আমাদের পুরুষ লোকরা সব কাজে চলে গেছে। চলে গেলি এবার তখন ওই সময় ওরা দলবল নিয়ে 5-7 জন গেছে, যায় এবার আমাদের হুমকি দেওয়া এসে, আমাদের বাড়িতে লুটপুট করে নিয়ে আসার মতন, গয়নাগাটি মাটি নিয়ে আসার মতন নিয়ে চলে আসে, মারধর করে আসে, আমাদের এক কথায় হুমকি দিয়ে আসে। দিয়ে আসলি পরে আমার বাপ চাচাকে আমি খবর দিছি, দিলে আমি এখানে চলে আসলি। এবার রাত্রি আমার বাপ চাচারা সব ওদের খোঁজ করেছে যে ওরা কনে আছে, ওদের কাছে শুনবে যে তোরা মেয়ে বাড়ি যায় এরম করেছিস কেন, কিন্তু ওদের কেউ পায়নি। না পালি পরে ওরা দল বল নিয়ে আমাদের আনন্দা বাজারে গেছে, যায় আমার বাপ চাচাকে 5-6 জনের ছুরি মারেছে, মাথা ফাটাই দিয়েছে, হাতুর দিয়ে বেড়াইছে। ওদের সবার হাতে চাকু ছিল, একজনের হাতে গাছিটা ছিল।
বাবা সে বাবা টাবা খাইয়ে বেলা সবসময় নেশাগ্রস্ত থাকে। মানিক আপনার নাসিম ওদের যুব দলের গ্যাং। মারার কারণ ওই যে আমার চাচাতো বোন, ওনার আর কি পারিবারিক একটা ঝামেলা, তা উনি আর কি মুস্তানি করতে ওই 12 বাজার গেছে, মানে পারিবারিক একটা ঝামেলা। ওইখান থেকে যে আমরা জিজ্ঞেস করতে যাওয়ার কারণ যে তুই এখান থেকে ওই জায়গায় কেন গেছিস, যাওয়ার পরে মানে চাকু মারা শুরু।
পারিবারিক একটি বিষয়কে কেন্দ্র করে আমরা শুনলাম যে আমাদের যুবদলেরই নাকি কে একজন এরকম মর্মান্তিকভাবে তার পরিবারের উপরে সন্ত্রাসী এবং নেক্কারজনক একটা হামলা চালায়, যে হামলাটার আমরা তীব্র নিন্দা এবং
ওইটি ওর নাম মানিক, ওইটি যাইয়ে তাই ওর কাকাকে এইভাবে করে কুপাইছে আর এই মাইরেছে। আমরা।
এদিকে আহত বিএনপি ও শ্রমিক দল নেতাদের দেখতে হাসপাতালে ছুটে যান বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। চিকিৎসক জানান, তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর।
কামাল যাকে দেখলাম ওর পিঠে দুই জায়গায় স্ট্যাব ইনজুরি আছে, কপালে স্ট্যাব ইনজুরি আছে। কামাল যে ওর ফুসফুসে আঘাত আছে, এটা আমাদের মনে হচ্ছে প্রাথমিকভাবে আমরা যে এক্সামিনেশন করছি তাতে সেরকম মনে হয়। আর শিহাব যে ছেলেটা, ওর তো পেটে গুরুতর আঘাত আর কি, ওটা আমরা।
পুলিশ জানিয়েছে, বিষয়টি নিয়ে তারা তদন্ত শুরু করেছে।